আসসালামু আলাইকুম, এবিসি আপডেট নিউজে স্বাগত। শুরুতে এই সংবাদ শিরোনাম, পর বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। রাজনীতিতে বাড়ছে হতাশা, দেশ যেন কিছুতেই নির্বাচন বা গণতন্ত্রের পথে এগোচ্ছে না। সরকারি আন্দোলনের ক্ষেত্র তৈরি করে দিচ্ছে। ইসি প্রস্তুত, কিন্তু সরকার নির্দেশনা দিচ্ছে না। না নির্বাচন না সংস্কার, কোনোটাই হচ্ছে না। বিগত তিনটি তত্ত্বাবধায়ক সরকার যেখানে নব্বই দিনের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে পেরেছে, সেখানে তার তিন গুণ সময় পার হলেও এখনো পর্যন্ত নির্বাচনের রোডম্যাপই ঘোষণা করতে পারেনি অন্তর্বর্তী সরকার। ফ্যাসিস্টদের বিচারের বিষয়টিও চলছে অত্যন্ত ডিমেতালে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ সবেমাত্র আন্তর্জাতিক আদালতে উত্থাপিত হয়েছে। এসবের ফলে একের পর এক নানা ধরনের রাজনৈতিক জটিলতা তৈরি হচ্ছে দেশে। সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস তার পদে থাকবেন নাকি থাকবেন না, এ নিয়েও গত কয়েকদিন সারা দেশে চলছে রুদ্ধশ্বাস আলোচনা। সব মিলে দেশের রাজনীতিতে নেমে এসেছে চরম এক হতাশা। বিএনপি, জামায়াত, নাগরিক ঐক্য, বিপ্লবী workers party, C P B, labour party সহ বিভিন্ন দলের নেতাদের সঙ্গে কথা বলে এই হতাশার কথা জানা গেছে। ঠিক এমনই অবস্থায় হঠাৎ করে জাপানের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে পালালেন প্রধান উপদেষ্টা, নাকি দেশের উন্নয়নের জন্য দেশ ছাড়লেন ডক্টর ইউনূস? জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব নির্বাচনী রোডম্যাপের জন্য যারা হতাশ তারা সন্ত্রাস ও চাঁদাবাজে হতাশ নয়। আরো জানিয়ে দিব মধ্যরাতে দোকানে দোকানে সেনাবাহিনী গ্রেপ্তার দশ। এবং জানিয়ে দিব হাসিনা পরিবারের এক লাখ একুশ হাজার কোটি টাকার দুর্নীতি তদন্ত চলছে সাত দেশে। আরো জানিয়ে দিব আর টালবাহানা চলবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে বলছে খোকন। সর্বশেষ জানিয়ে দিব সরকার মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারছে না বলছে জি এম কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা সংবাদে। রাজনীতিতে বাড়ছে হতাশা, দেশ যেন কিছুতেই নির্বাচন বা গণতন্ত্রের পথে এগোচ্ছে না। সরকারি আন্দোলনের ক্ষেত্র তৈরি করে দিচ্ছে। ইসি প্রস্তুত, সরকার নির্দেশনা দিচ্ছে না। এমত অবস্থায় হঠাৎই জাপানের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে জানান, অধ্যাপক ইউনূস ও তার সফর সঙ্গীদের বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট আজ বুধবার রাত দুইটা দশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছে।
জাপান সফরে প্রধান উপদেষ্টা নিক্কেই ফোরামের ফিউচার অফ এশিয়া সম্মেলনে যোগ দেবেন এবং জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হবেন। আগামী একত্রিশে মে প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। নির্বাচনী রোডম্যাপের জন্য যারা হতাশ তারা সন্ত্রাস ও চাঁদাবাজেও হতাশ নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, নির্বাচনের রোডম্যাপের জন্য যারা হতাশ তারা সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাটে হতাশ নয়। এমনকি নিজ দলের নেতাকর্মীরা একে অপরকে হত্যা করছে সেটা দেখেও তারা হতাশ হয় না। মঙ্গলবার বিকেলে মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম ঢাকা মহানগরীর দক্ষিণের সক্রিয় সহযোগী সদস্য সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শুধু একটা নির্বাচন দিয়েই গণতন্ত্র উদ্ধার হয়ে যায় না, গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। গণতন্ত্রের জন্য গণতান্ত্রিক ধারার রাজনীতি করতে হবে। চাঁদাবাজ, সন্ত্রাস লালন পালনের পরিহার করতে হবে। যারা নির্বাচন দিয়ে গণতন্ত্র উদ্ধার করতে চায় বলে দাবি করে তারা সত্যিকারের গণতন্ত্র বোঝে না। গণতন্ত্রের নামে তারা স্বৈরতন্ত্রে লিপ্ত। যারা নিজেরা নিজেদের নেতাকর্মীদের হত্যা করে তারা কখনো জাতির প্রত্যাশা পূরণ করতে পারবে না। তারা ক্ষমতায় বসে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, অর্থ পাচার, নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে বাংলাদেশে আবারও ফ্যাসিবাদ কায়েম করবে। ইতিমধ্যে কারো কারো কর্মকাণ্ডে জনগণ আতঙ্কিত, শঙ্কিত। যারা জনগণের জন্য রাজনীতি করে তারা জনভোগান্তি সৃষ্টি করতে পারে না। উল্লেখ করে ডক্টর মাসুদ বলেন, জামায়াতে ইসলামী যমুনা ঘেরাও করে কিংবা রাস্তা বন্ধ করে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত না করে আইনের মাধ্যমেই মুক্ত করেছে। অন্যদের চেয়ে জামায়াতে ইসলামী আরো বেশি জনশক্তি নিয়ে যমুনা ঘেরাও করতে পারত, রাস্তা বন্ধ করে দেশবাসীর ভোগান্তি সৃষ্টি করতে পারত, কিন্তু জামায়াতে ইসলামী সেটি করেনি, কারণ জামায়াত জনগণের জন্য রাজনীতি করে। তিনি আরো বলেন, মজলুম নেতা মাওলানা এটিএম আজহারুল ইসলামের আপিল আদেশের মাধ্যমে প্রমাণ হয়েছে জামায়াতে ইসলামীকে নেতৃত্ব শূন্য করতে দলের শীর্ষ নেতাদেরকে আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের নামে সাজানো মামলায় ফরমায়েশি রায়ে বিচারিক হত্যা করা হয়েছে। সেখানে দেশের সর্বোচ্চ আদালত আজ স্বীকার করেছে ওই বিচারের মাধ্যমে ন্যায়ভ্রষ্ট হয়েছে। এমনকি দেশের সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা তার লেখা বইতেও স্বীকারোক্তি দিয়েছেন, জামায়াতের কোন নেতা মানবতা বিরোধী অপরাধ করেনি, কোন নেতা রাজাকার ছিলেন না। জামায়াত নেতাদের পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে ওই বিচার করা হয়েছে। আগামীতে জনগণ জামায়াতকে দেশ পরিচালনার সুযোগ দিলে সবার আগে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। সেজন্য একটি কল্যাণ ও মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামায়াতে ইসলামীর নেতৃত্বে দেশবাসীকে এগিয়ে আসতে তিনি আহ্বান জানান। মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি মোহাম্মদ রিপন শিকদারের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামাল হোসেন প্রমুখ।
মধ্যরাতে দোকানে দোকানে সেনাবাহিনী গ্রেপ্তার দশ। রাজধানীর আগাসাদেক রোডের পাঁচটি দোকানে অভিযান চালিয়ে বাংলাদেশ সেনাবাহিনী বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ করেছে। অভিযানে উনিশশো আটাত্তর বোতল সালসা, একটি মোটরসাইকেল এবং দশজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাত বারোটা থেকে বা একটার মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর একাত্তর মেকানাইজড ব্রিগেডের পাঁচ বীর সাপোর্ট ব্যাটালিয়ন বিশেষ অভিযান পরিচালনা করে। সেনাবাহিনীর অভিযানে আটককৃতদের মধ্যে কয়েকজন কালবেলা প্রতিবেদকের সাথে কথা বলেন। তারা জানান, তারা প্রায় চার বছর ধরে এই অবৈধ ব্যবসার সঙ্গে জড়িত। কেরানীগঞ্জ সহ বিভিন্ন এলাকা থেকে পাইকারি দামে মাদকদ্রব্য কিনে তারা দোকানে এনে বিক্রি করতেন। সন্ধ্যা হলেই দোকানগুলোতে জমজমাট কেনাবেচা শুরু হয়ে যেত। অভিযানে অংশ নেওয়া সেনাবাহিনীর কর্মকর্তারা জানান, দোকানগুলোতে মাদক খেতে আসা বেশিরভাগই অল্প বয়সী যুবক। আটককৃতরা হলেন সালসাগুলো দুধের সাথে মিশিয়ে খাওয়ানো হয় এবং মেশানো সহজ করতে দোকানগুলোতে ব্লেন্ডার মেশিনও রাখা ছিল। স্থানীয় দোকানদার রফিক কালবেলা প্রতিবেদককে বলেন, সন্ধ্যা হলেই মাদক খাওয়ার আসর বসে দোকানগুলোতে। অনেকটা প্রকাশ্যে চলে যাওয়া চলে খাওয়া দাওয়া, কেউ কিছু বলেও না, কারণ মাদক সেবনের সময় তারা খুব উগ্র আচরণ করে। তিনি আরো জানান, এদের কারণে মধ্যরাতেও বাইরে বের হওয়া যায় না। রাত বাড়ার সাথে সাথে মাদক কারবারিদের আনাগোনা বেড়ে যায়। এই অভিযানে সেনাবাহিনী গুঁড়া দুধের প্যাকেট, নগদ বিশ হাজার টাকা এবং বিভিন্ন সরঞ্জাম জব্দ করেছে। গ্রেপ্তারকৃত দশ জনকে পুলিশের হেফাজতে পাঠানো হয়েছে, জানায় সেনাবাহিনী। এ বিষয়ে সেনাবাহিনীর একাত্তর মেকানাইজড ব্রিগেডের কর্মকর্তারা বলেছেন, অভিযান অব্যাহত থাকবে এবং মাদক দ্রব্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত চলছে সাত দেশে হাসিনা পরিবারের এক লাখ একুশ হাজার কোটি টাকার দুর্নীতি। ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দেশে বিদেশে বহুমুখী তদন্ত শুরু হয়েছে। B F I U the Stolen Asset Recovery, S T R International Anti Corruption Coordination Centre I E C C C, যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিস এবং International Centre for Asset Recovery I C A R তদন্ত করছে। তাদের তদন্তে বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং কেইম্যান দ্বীপপুঞ্জে সম্পদের সন্ধান পাওয়া গেছে। এ পর্যন্ত প্রাথমিক তদন্তে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এক লাখ একুশ হাজার কোটি টাকার দুর্নীতি ও জালিয়াতির অভিযোগ আনা হয়েছে। শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে এরই মধ্যে দেশে প্রায় দুই হাজার কোটি টাকার সম্পদ আটক করা হয়েছে। প্রকল্পের নামে বিদেশে এক লাখ উনিশ হাজার কোটি টাকা পাচার বা আত্মসাতের অভিযোগ আনা হয়। একাধিক তদন্ত সংস্থার প্রতিবেদন থেকে এইসব তথ্য পাওয়া গেছে। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সাবেক প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে এখন পর্যন্ত পাঁচটি দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। এরই মধ্যে ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলে রাজউকের ছয়টি প্লট দখল, সূচনা ফাউন্ডেশন Centre for Research and Information বা সিআরআই ও বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের দুর্নীতি রূপপুর পারমাণবিক প্রকল্পে চারশো তিরাশি কোটি চুরাশি লাখ ডলার, প্রায় প্রায় ষাট হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ, যুক্তরাষ্ট্রের তিনশো কোটি ডলার বা সাঁইত্রিশ হাজার কোটি টাকা পাচার এবং আটটি সরকারি প্রকল্প থেকে একশো সাতাত্তর কোটি বিশ লাখ ডলার বা বাইশ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। এসব অভিযোগে কয়েকটি মামলা হয়েছে। মামলাগুলো এখন পর্যন্ত আদালতের মাধ্যমে দেশের ভেতরে আটশো সাতাশি কোটি টাকার স্থাবর সম্পত্তি এবং এক হাজার পঁয়তাল্লিশ কোটি পঁচিশ লাখ টাকার অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। অবরুদ্ধ করা হয়েছে এক হাজার নয়শো বত্রিশ কোটি পঁচিশ লাখ টাকার সম্পদ। এসব দুর্নীতির সপক্ষে সব ধরনের তথ্য প্রমাণ সংগ্রহ করেছে তদন্ত সংস্থাগুলো। আর টালবাহানা চলবে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে বলছে খোকন। বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, নির্বাচন এখন সাধারণ মানুষের দাবি, সর্বস্তরের মানুষের দাবি। এই নির্বাচনের জন্যই এত লড়াই সংগ্রাম, মামলা হামলা, এত গুম খুন, তাই এখন সময় এসেছে এটি আদায় করার। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নিয়ে আর কোনো টালবাহানা চলবে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। মঙ্গলবার সন্ধ্যায় নরসিংদী জেলা বিএনপির কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তম চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালনের প্রস্তুতিমূলক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খোকন আরও বলেন, আওয়ামী দুঃশাসনের ষোলো বছরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী জন্মবার্ষিকী আমরা স্বাধীনভাবে পালন করতে পারিনি, জাতীয় সাংগঠনিক কোনো ধরনের কর্মসূচি পালন করতে পারিনি। এবার আর কোনো ধরনের বাধা নেই। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করব। সবার হয় সবার সাধ্যমতো আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। তবে আমাদের খেয়াল রাখতে হবে কারো উপর যেন কোনো কিছু চাপিয়ে দেওয়া না হয়। কোনো ধরনের অসঙ্গতি যদি লক্ষ্য করা যায় তবে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হব। নরসিংদী সদর ও শহর বিএনপির যৌথ আয়োজনে এ সভায় সদর উপজেলা বিএনপির সভাপতি আবু সালেহ চৌধুরীর সভাপতিত্বে উপস্থিত ছিলেন শহর বিএনপির সভাপতি গোলাম কবির কামাল, মাধবদী পৌরসভা বিএনপির সভাপতি আমানুল্লাহ আমান, সদর উপজেলা বিএনপির সদর সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, হাজীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহিদুল কবির ভুইয়া প্রমুখ। সরকার মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারছে না বলছে জি এম কাদের। অন্তর্বর্তী সরকার মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারছে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। জাপা চেয়ারম্যান বলেন যে সরকার সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাদের কি ক্ষমতা আঁকড়ে থাকার অধিকার থাকে? জানমাল ও ইজ্জতের নিরাপত্তা সাধারণভাবে প্রতিটি নাগরিকের প্রাথমিক চাহিদা সরকারের কাছে। তিনি আরও বলেন, গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায় আজ সকালে দশটায় মিরপুরে জাতীয় সুইমিং পুল কমপ্লেক্স এলাকায় এক ব্যবসায়ীকে গুলি করে বাইশ লাখ টাকা ছিনতাই করেছে সন্ত্রাসীরা। একদিন আগে বাড্ডায় গোদারাঘাট এলাকার চার নম্বর গলিতে সন্ত্রাসীরা এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করে। শুধু অলিগলি নয়, মেইন সড়কেও এখন প্রকাশ্যে ছিনতাই হচ্ছে উল্লেখ করে গোলাম মোহাম্মদ কাদের বলেন, সন্ত্রাসীদের দৌরাত্ম্যে জনজীবন অনিশ্চিত হয়ে পড়েছে। ঘর থেকে বের হলে ঘরে ফেরার স্বাভাবিক।